হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। গুড ইভিনিং সবাইকে। দেখো সাজুগুজু করে নিয়েছি। সেদিন ঘুম থেকে উঠেই পরের দিন রামনবমী ছিল, বাড়ির পুজোর পরের দিন, আর আমার বাপের বাড়ি অনুষ্ঠানও ছিল। বাপের বাড়ি যাওয়া মানে জানোই তো, মেয়েদের একটা আলাদাই ফিলিংস। ঘুম থেকে উঠেই আমি আর ছেলে স্নান করেই বেরিয়ে পড়েছি। দেখো অনেক সাজুগুজু করেছি কিন্তু। তারপরে বরবাবু দেরি করে যাবে, আমি কিন্তু বেরিয়ে পড়েছি। দিয়ে চলে গেছিলাম জেঠুদের বাড়ি। দেখো অলরেডি কাজকর্ম শুরু হয়ে গেছে। জেঠুর মানে আমার দাদার ঘরে বৌদির সাত ভক্ষণ আজকে, তাই গেছিলাম। ওই দেখো সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, চপ ভাজা, চপের জন্য রেডি হচ্ছে, মানে ভেজিটেবল চপ যেটাকে বলে। তারপরে দেখো পাবদা মাছ রেডি আছে, পাবদা মাছের সাইজগুলো দেখেছো। তারপর ডাল আর সব তরকারিগুলো চাপা ছিল, তাই দেখাতে পারিনি। কী কী মেনু হয়েছিল খাওয়ার সময় তোমরা দেখতে পাবে। তারপরে দেখো এবারে বৌদির স্বাদ খাবে, তাই বৌদি বসে যাচ্ছে। দিদি অলরেডি সাজিয়ে নিচ্ছে। দেখো এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে দিদি। তারপরে দেখো আরও সবাই মিলে সাজাচ্ছিলাম, আমি একটু ভিডিও করছিলাম সঙ্গে। কত কি দিয়েছে, চিপস, কুরকুরে, যত রকমের ফুটি মাজা, চকলেট, তারপরে আডালার সাজ। তারপরে মাঝে সবাই বললো একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল দেওয়া হোক বলে সবাই মিলে দেখো আমরা বৌদি, দুই বউ, আরও দুই বৌদি, তারপরে আমার দিদি, তারপরে এটা হচ্ছে আমার জেঠু জেঠিমা, আর ওটা বৌদির বাবা মা, মানে কাকু কাকিমা হয়। তারপর সবাই মিলে একটু ফটোশ্যুটের মতোই হচ্ছিল। দেখো খুব সুন্দর সাজিয়েছে, তাই না? এটা দিদি জামাইবাবু, এটা হচ্ছে দিদি জামাইবাবু একসঙ্গে এই করছিল। বেটুকে তো নেওয়াই হয়নি। তারপর দেখো আমার বড় পিসিও আছে সঙ্গে। এটা হচ্ছে আমার জেঠিমার বোন আর হচ্ছে জেঠিমার মানে ভাইয়ের বউ। আর এখানে হচ্ছে সব বাচ্চা পার্টি আমার, তারপরে আমার ভাই, কাকুর ছেলে, পিসির ছেলে, তারপরে বেটু, দুই বেটু সবাই। তারপরে দিদি ফার্স্ট খাবারটা খাইয়ে দিল। তারপরে অলরেডি খাওয়ানোর পরে বৌদি তো নিচে বসে খেতে পারবে না, তাই হচ্ছে দাদা ওকেও সঙ্গে নিল। আমরা সবাই বলতে দাদাও বললো চলো আমরা সবাই মিলে খাই বলে আমরাও ভাগ বসিয়েছিলাম। কিন্তু ইলিশ মাছ, পাবদা মা পাবদা মাছ সব কিছু ছিল। আর মাছের মুড়োটা দিদিকে বলছি দিদি ধর বলে ভিডিও করছিলাম আমরা। এইভাবে আনন্দই করছিলাম, খুব আনন্দই হয়েছে। তারপরে সবাই দেখো খেতে বসে গেছে অনেকজনে। তারপরে আমার আরেক ভাইঝিকে নিয়ে আমি ছবি তুলে নিচ্ছি। দেখো সে কিউট কীরকম তাকিয়েছে ভিডিও বানাবার জন্য, এখন থেকেই রেডি। তারপরে দেখো এবারে অলরেডি খেতে বসবো, কি কি মেনু দেখো। তারপরে মিনারেল ওয়াটার, তারপরে ভেজ কাটলেট, কাশ্মীরি পোলাও, তারপরে পনির, তারপরে আরও কি পটল ছিল, মানে পটলের তরকারি ছিল, পনিরগুলো তো অনেকগুলোই দিয়েছিল, কাশ্মীরি পোলাও, তারপরে মানে মাছের মাথাটাও আমরা নিয়ে বসেছিলাম অলরেডি। তারপরে ঝুরঝুরে আলু ভাজা, ভাত, ডাল, তারপরে পটলের তরকারি, ষাঁড় চিংড়ি আর হচ্ছে পাবদা মাছ। এই হয়েছিল মেনু। কেমন লাগলো বন্ধুরা?